না না, আপনি ডাক্তারের সাথে কথা বলবেন।
শোনেন, এই জন্য বলছি আমরা ডাক্তারের সাথে অবশ্যই কথা বলবো।
মানুষের 60-75 বছর বয়সের মানুষের লাশ আপনারা বিবেক করেন যে 60-65 বছর শুভাকাঙ্ক্ষী ফোন দিয়ে গালাগালি করে বলতেছে আমি তোরে দান করছিলাম, দানের টাকা ফেরত দে।
এই যে দাগগুলো পড়ে গেছে।
তো সাংবাদিকদের কিভাবে সামলাচ্ছেন?
এই যে আপনারা যেভাবে সামলাইতেছে এইভাবে মাথা মোথা খারাপ ভাই, ভাত খাওয়া দাওয়া বন্ধ।
আচ্ছা, আমরা যে কালবেলায় না জানো ইত্তেফাকে একটা নিউজ দেখলাম যে আপনি যে একটু আগে আপনার বাবার কথা বলছিলেন যে আমার বাবার সম্পত্তি না, কিন্তু কালবেলায় না জানো ইত্তেফাকে আমি যে নিউজটা দেখলাম যে আপনার বাবার সাথে মানে কি হয়েছিল তখনকার বা একটা জ্ঞান,
ভাই এই সাক্ষাৎকারটা যে দিছে সে একটা পয়েন্ট ধরেন, সে বলছে 2005 সালে আমাকে গ্রাম ছাড়া হয়েছে। আমি গত 2 বছর আগেও, মানে গত বছর আমি গ্রামে যে কম্বল দিছি, 1000 কম্বল দিছি গ্রামের মানুষকে, ওটা বাদ দিলাম, কম্বলের কথা নাই আনি। আমি ঢাকা এসেছি 2001 সালে, 2001 সাল থেকে স্ট্রাগল শুরু করছি। তাহলে 2004 সালে আমি চন্দ্রকোনা নার্সিং পড়তে গেছি, তখন আমি আমার আব্বাকে কেমনে মারলাম আর কেমনে তারা এই তথ্যটা সাল হিসাবে করে বললো।
তাহলে কি এই তথ্যটা কি পুরাই মিথ্যা?
আমি আপনাকে বলি, একটা মানুষকে হেয় প্রতিপন্ন করতে বড় বড় এলিগেশন দরকার নাই, কিছু কিছু এলিগেশন বাইরে বাপেরে মারছে মায়েরে মারছে সহজ, মানুষ পাবলিক বেশি খাবে, তারপরে যৌন হয়রানি আনবেন। আমি আমার এইগুলি বললে শব্দটা ছোটো, কিন্তু এলিগেশন আনা বড় এবং মানুষ খায় খুব তাড়াতাড়ি।
তাহলে আপনার এই বিষয়টা কি আপনি চ্যালেঞ্জিং হিসেবে নিচ্ছেন? দেশবাসী কি আপনাকে বিশ্বাস করতে পারবে না প্রশাসন এটা
আমি তো ব্যাক করবোই ভাই ইনশাল্লাহ। আজকে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, আমরা যতই নিউজ হোক, নেগেটিভ আনা হোক, যত কিছুই হোক, একটা সময় তো সত্যতা আসবেই। যদি আসে আমি তো কাম ব্যাক করবোই। সবচেয়ে বড় তদন্ত কে করবে? প্রশাসন করবে। দেশের প্রশাসন যারা আছে, আইন আছে, বিচার আছে, তারা যাচাই বাছাই করুক, দেখুক, তারপরে তারা যদি আমাকে দোষী সাব্যস্ত করে তাহলেই আমি দোষী, এর আগে আমি দোষী না।
করে না করতে পারবে? এরকম আপনার একটা আত্মবিশ্বাস আছে না? তারা যদি দোষী সাব্যস্ত করতে পারে, তাহলে আপনি যদি ভুল করে থাকেন বা অন্যায় করে থাকেন।
হ্যাঁ, করতে পারে। আমি তো ভুল অন্যায় করি নাই, আমি তো তাদের প্রতি আস্থা আছে আমার, আমি তাদের প্রতি আস্থা আছে। বাংলাদেশের প্রশাসন তদন্ত করে দেখার পরে যদি তারা দোষী সাব্যস্ত করে যে আমি দোষী, তাহলে তো আমি দোষী। আর তারা যদি বলে ক্লিয়ারেন্স দেয় না, মিল্টন সমাদ্দারের কাছে কোনো ওটি নাই, কোনো কিডনি ট্রান্সফার করে নাই, কোনো অর্থনৈতিক বেহিসাব নাই, তাহলে তো আমি সেফ জোনে এসে পড়ছি।
আপনার ফাউন্ডেশনে প্রতি 2 বছর পর পর হালনাগাদ বা ওই যে একটা নির্বাচন করা লাগে বা এরকম কোনো কিছু, কিন্তু আপনার এটা দীর্ঘদিন যাবৎ ওই আপনার যেই কমিটি ছিল ওইটাই, কোনো চেঞ্জ নাই, কোনো কিছু নাই, এটার কারণ কি?
এখন আমরা এটার কারণ হলো কি, আমি আপনাকে বলি, আমরা এটা সবাই জানে, আমার সহকর্মী আছে যারা, আমার কমিটিতে যারা আছে সবাই জানে দাদা একা একা শুরু করছে, কষ্ট করে শুরু করছে, দাদা চালাচ্ছে এবং দাদা ভালো চালাচ্ছে, যার জন্য কেউ স্বেচ্ছায় দায়িত্ব নেয় নেয়। আমিও, এবং প্রতি বছরই যখন নির্বাচন হয় বা ভোট হয় প্রতি 2 বছর পর পর, তারা আমাকে দাদা আপনিই থাকেন, এবং নির্বাচনের ডকুমেন্ট ওইভাবেই তৈরি করা হয়, ওইভাবেই ওরা ভোট দেয়, দিয়ে আমাকেই রাখতে চায়। ওরা যদি আমার কমিটির সদস্যরা যদি মনে করে আমাকে সরাই দিয়া তারা ভালোভাবে চালাবে, আমার অসুবিধা নাই ভাই।
আচ্ছা, একটা রিপোর্টে উঠে এসেছে আপনি কিডনি ট্রান্সফারের কথা এবং আপনার কিছু আছে লাঠিয়াল বাহিনী আছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
ভাই মাফ করেন না, আমার একটু মাফ করা যায় ভাই। কিডনি বেচা, এই বয়স্ক মানুষদের উত্তর দিলাম, কিডনি বেচা কি এত সহজ? কার কাছে বেচছি, কেন বেচছি, কেমনে বেচছি, কিডনি কোথায় বেচছি, রুগী কে নিছে, সেই তদন্তগুলো আনেন ভাই।
আচ্ছা, আপনি কি তাহলে মনে করতেছেন যে এই যে মিথ্যা প্রচারের কারণে আপনার প্রতিষ্ঠানের উপরে এফেক্ট পড়তেছে?
খুব হেয় হইতেছে ভাই। আমারে যারা দান খয়রাত করছে,
তাহলে আপনি দেশবাসীকে কি মেসেজটা দিবেন যে এই যে মিথ্যা?
আমি সকল কাছে অনুরোধ করতে চাই,
আপনি শুভাকাঙ্ক্ষী এবং কি আপনাদের প্রতিষ্ঠানে যারা দান করে তাদের উদ্দেশ্যে কি বলতেছেন আজকে?
আমি আমার সকল শুভাকাঙ্ক্ষী স্যার, ম্যাডাম, বন্ধু, প্রিয়জন, আমার সাংবাদিক, আমারে যারা এতদিন 10 বছর ধরে যারা আমারে নিয়ে ভালো নিউজ করছে তাদের কাছে কৃতজ্ঞতা বোধ থেকেই বলছি। একই সাথে প্রশাসন যারা আছে সকলকে বলতে চাই, আপনারা সত্যটা জানুন, সত্যটা জেনে সত্যটা উন্মোচন হোক, হওয়ার পরে আপনারা আমাকে একটা শাস্তি দেন। এর আগেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ইউটিউবার টিউবার গালাগালি করে ঘুরে ফেলতেছে। আসলে সত্য তো আমি যতই অস্বীকার করি যে আমি করি নাই, আমি করি নাই বলতেছি, যদি করে থাকি সেই সত্য তো আসবে, আজ হোক 10 দিন পরে হোক, আসবে না? আসবে।
অবশ্যই অবশ্যই।
তো সেই সময়টা পর্যন্ত একটু অপেক্ষা করার অনুরোধ করতেছি।
আচ্ছা আচ্ছা, যদি মনে করেন
আর যারা আপনার হেটার্স আছে, যারা আপনাকে বিষোদগার করে, যারা আপনাকে নিয়ে কঠিন প্ল্যান করতেছে আপনার মান সম্মান হেয় করার জন্য, আপনাকে আপনার তাদের তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের জন্য কোনো পদক্ষেপ নেব কিনা, তাদের উদ্দেশ্যে কিছুই বলার নাই। আমি মনে করি কি, তারা গালাগালি করলেও আমারে তো করছে, গালাগালি করলেও একটা প্রমোশন। অনেকেই আছে আমারে যারা চিনতো না তারা চিনতেছে, ঠিক আছে, খারাপ মানুষ হিসেবে চিনলেও তো চিনতেছে, এটা কোনো ব্যাপার না। আর এটা যদি সত্য মিথ্যা যেটাই এই হোক, যদি আমার পক্ষেও রায় আসে, আমি যদি সঠিকও হই, আমি কারো বিরুদ্ধে এই সমাধান হয়ে যাওয়ার পরে আমি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আনবো না, কোনো মামলা মকদ্দমা করবো না, কোনো কোর্ট কাছারি করবো না, কারণ করবো না, কারণ আমার সেই সময় নাই। এবং কাউকে দৌড়াইতে হলে, ধাওয়াইতে হলে আমারও দৌড়িতে হবে, সেই সময়টুকু নাই, সেই অর্থ আমার কাছে নাই। যার জন্য আমি যদি প্রশাসন যদি আমারে দেয়, ছাড় দেয়, মানে প্রশাসন যদি আমাকে নির্দোষ প্রমাণ, নির্দোষ সার্টিফিকেট দেয়, তাহলে আমি আবার দ্রুত কাজে ব্যাক করব।
আচ্ছা, এখন এই যে অনেক কমেন্ট বক্সে অনেক কিছু দেখি আমরা, সেখানে একটা কমন প্রশ্ন আসে যে মিল্টন, মানে আপনি যদি যখন দুনিয়া থেকে, যেহেতু মানুষ হিসেবে যখন জন্মগ্রহণ করছি, মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, এই যে 10 দেশের 10-এর যে আর্থিক সহযোগিতা, আপনি যে মানবিক যে জিনিসটা আশ্রমটা খুলে রেখেছেন, আপনার এটার পরে আসলে এটা কি?
আশ্রম কে চালাবে? এটার ভবিষ্যৎ আমার চাওয়া, আমার নিজস্ব ব্যক্তিগত মানে চাওয়াটা হলো বা আমার প্রত্যাশা হলো, আমার একটা ছেলে আছে রাতুল এবং আমার একটা মেয়ে আছে তৈয়বা, যারা আশ্রিত হিসেবে আছে, ছোট। ওরা আমরা রাস্তা থেকে তুলে এনে আমরা মানুষ করতেছি আমাদের সন্তান হিসেবে। ওরা ছাড়াও আরও আমার 40-45টা বাচ্চা আছে, এরপরও আরও বাচ্চা আসবে। তো মূলত আমি রাতুলকে চাই, রাতুলকে ওইভাবে তৈরি করা হইতেছে যে বাবার এই আমার প্রতিষ্ঠান, ওর বাবার প্রতিষ্ঠানের যাওয়ার পরে, বাবা চলে যাওয়ার পরে রাতুল চালাবে।
আচ্ছা, সে তো এখনো ছোট, মানে আমি বলতেছি ইনস্ট্যান্ট যদি কোনো দুর্ঘটনা ঘটে এই ক্ষেত্রে দায়িত্ব
এটা সব বাংলাদেশে সবাই চালাবে।
বাংলাদেশের সবাই চালাবে।
হ্যাঁ,
তাই মূল দায়িত্ব তো একজন থাকতে হবে। আপনি যেমন মূল দায়িত্ব থেকে সবকিছু পরিচালনা করছেন, কোন প্রশাসন?
তখন প্রশাসন যাকে বসাই দেবে সে বসবে।
আপনার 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 এই মানে আপনার এই আশ্রম, হ্যাঁ
আমাদের কমিটির সিদ্ধান্ত হইতে পারে, কমিটির সিদ্ধান্ত হইতে পারে, অথবা যদি সরকার চায়, সমাজ কল্যাণ মন্ত্রণালয় চায়, যারে বসাবে সে চালাবে, অসুবিধা নেই।
সে চালাবে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
Thank you.